আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। তো বন্ধুরা, আপনারা অনেকজন বলতেছিলেন যে ভাই আমাদের বয়স্ক ভাতার টাকা কবে দিবে, বিধবা ভাতার টাকা কবে দিবে এবং প্রতিবন্ধী ভাতার টাকা কবে নাগাদ দিতে পারে। এবং আপনাদের জন্য খুবই খুশি সংবাদ রয়েছে, আমি ভিডিও শেষে আপনাদেরকে বলতেছি। তাছাড়া থাকছে প্রতিবন্ধী ভাতার যারা আবেদন করেননি তারা আবেদন করার সুযোগ পাচ্ছেন, তো সেটাও বলবো। তো এই আপনাদেরকে আনন্দ সংবাদটা দেওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে আছেন তারা প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে দিন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা যারা ভাতাভোগী রয়েছেন, তো আপনাদের জন্য খুশির সংবাদ হচ্ছে যে আপনাদের পেরোলটা অনুমোদন করা হয়েছে এবং সেটা আইবাসে পাঠানো হচ্ছে। আপনাদের টাকাগুলো যে কোনো সময় আপনাদের অ্যাকাউন্টে ঢুকে যেতে পারে। তো আপনাদের ভাতাগুলো যে কোনো সময় আপনাদের অ্যাকাউন্টে ঢুকতে পারে। তার জন্য আপনাদেরকে বলবো, আপনারা যারা শুধুমাত্র সিমে ভাতার টাকা নেন এবং সিমটি বন্ধ করে রাখেন তাদেরকে বলবো আপনারা আপনাদের সিমটিকে সচল করেন, যে কোনো আপনার একটা মোবাইল ফোনে রেখে দেন। আর যদি আপনার সেটা অ্যাকাউন্টে কোনো সমস্যা থেকে থাকে, দেখবেন যে এখন বর্তমানে নগদের আপডেট আসছে যে অনেক অ্যাকাউন্ট কেওয়াইসি আপডেট নাই। আমরা আগে নগদটা চালাতে পারতাম, কিন্তু এখন দেখাচ্ছে যে কেওয়াইসি সাবমিট দিতে হবে। তো এরকম সমস্যা থাকলে আপনারা আজকের মধ্যে আপনাদের অ্যাকাউন্টগুলো ঠিক করে নেন। আপনারা নিজেও পারবেন অ্যাপের মাধ্যমে। তাছাড়া আপনারা চাইলে আপনাদের যে এলাকায় উদ্যোক্তাগণ রয়েছে অর্থাৎ এজেন্টরা রয়েছে, তো তাদের মাধ্যমে আপনারা কেওয়াইসি আপডেট করে নিতে পারেন। আর আপনার যদি কেওয়াইসি আপডেট করা থাকে, নগদ মনে হচ্ছে ঠিকঠাক থাকে, তাহলে আপনি আপনার সন্দেহ দূর করার জন্য কিছু টাকা ট্রানজেকশন করে নিতে পারেন, অর্থাৎ কিছু টাকা ঢুকাইতে পারেন, ঢুকানোর পর সেটা আবার ক্যাশ আউট করে ফেলতে পারেন। আপনাদেরকে বলবো আপনারা যারা নিয়মিত ভাতা পাচ্ছেন তো তাদের অ্যাকাউন্টগুলো সচল রাখবেন। আর আপনাদেরকে সতর্ক করব, যেহেতু যে কোনো সময় আপনাদের ভাতার টাকাগুলো ঢুকতে পারে, সেহেতু আপনাদের প্রতারক চক্র আপনাদের কাছে পিন এবং ওটিপি আরো অন্যান্য কিছু চাইতে পারে, তো এগুলো দেওয়া থেকে বিরত থাকবেন। এখন আপনাদের কথা হচ্ছে যে ভাতার টাকা কি আজকে দিবে? জি, আজকেই আপনাদের ভাতার টাকাগুলো দিবে। কারণ গতকাল সমাজসেবা অধিদপ্তরের রায়হান আঙ্কেল আমাদের জানান যে প্রত্যেক উপজেলা থেকে তেরো থেকে পনেরো তারিখের মধ্যে সমাজসেবা অধিদপ্তরে পেরোল নেওয়া হয়। তো তারা পেরোল অনুমোদন দেওয়ার কাজটি শুরু করে এবং সেই সাথে আপনারা জানেন যে পেরোল অনুমোদন দেওয়ার সাথে সাথে টোকেন ফেলতে হয়, তো তারা টোকেন ফেলার কাজটি শুরু করে দেয়। ইতিমধ্যে আমরা জানতে পারছি যে তারা টোকেন ফেলা শুরু করছে এবং গতকালকে তারা সমাজসেবা অধিদপ্তর থেকে অ্যাকাউন্টস অফিসের আইবাসে পাঠানো হয়েছে এবং আইবাস থেকে সেটা বাংলাদেশ ব্যাংকে ট্রান্সফার করা হয়েছে প্রায় আঠারো লাখ প্লাস ভাতাভোগীর। তো সেখানে তাদের মধ্যে রয়েছে বিধবা ভাতা, বয়স্ক ভাতা এবং প্রতিবন্ধী ভাতা। এই তিনটে ভাতা মিলে প্রায় আঠারো লাখ ভাতাভোগীর তথ্য আইবাস বাংলাদেশ ব্যাংকে ট্রান্সফার করে দিয়েছে। আবার তারা বসে নেই, তারা দিনরাত কাজ করতেছে শুধুমাত্র আপনাদেরকে ঈদের আগে টাকা দেওয়ার জন্য। তো তাই বলবো আপনারা এই যে তারা কষ্ট করে আপনাদের শুধুমাত্র মুখে হাসি ফোটানোর জন্য তারা দিনরাত কাজ করে আপনাদের ভাতার টাকাগুলো ঈদের আগে দেওয়ার জন্য কাজ করতেছে, তাই আপনাদেরকে বলবো আপনারা সতর্ক থাকবেন। কোনো প্রতারক চক্র আপনাদের কাছে কোনো পিন ওটিপি চাইলে দিবেন না। আপনাদের কাছে এটাই অনুরোধ থাকবে। এবং আপনারা যারা আমাদের ভিডিও নিয়মিত দেখতেছেন তাদেরকে বলবো আপনাদের এলাকায় যে যারা ডিজিটাল সম্পর্কে বুঝে না তাদেরকে সতর্ক করে দিবেন। জানতেই পারলেন যে আপনাদের ভাতার টাকাগুলো কবে নাগাদ থেকে ঢুকতে পারে। যেহেতু আইবাস বাংলাদেশ ব্যাংকে ট্রান্সফার করে দিয়েছে, তারা যে কোনো সময় ভাতার টাকা দিতে পারে, অর্থাৎ সেটা দুপুর থেকেও হতে পারে, বিকালের দিকেও হতে পারে, আবার রাত্রের দিকেও হতে পারে। তবে আপনারা আজকে টাকা পাবেন এটা শিওর থাকেন। সো সর্বশেষ কথা হচ্ছে, আপনারা যারা প্রতিবন্ধী ভাতা আবেদন করার সময় সময় পাননি এবং আবেদন করতে পারেননি তাদের জন্য সুখবর রয়েছে। আপনাদের ভাতার আবেদন বর্তমানে সমাজসেবা অধিদপ্তর নতুন করে একটা নোটিশ প্রকাশ করে দিয়েছে, আপনারা ইতিমধ্যে দেখছেন। আমি ব্যস্ত থাকার কারণে ভিডিও দিতে পারিনি। তো আপনারা দেখছেন যে যারা বাদ পড়েছেন তাদের জন্য সমাজসেবা অধিদপ্তরের যতগুলো বরাদ্দ রয়েছে তাদের বরাদ্দ অনুযায়ী তাদের ভাতাভোগীর আবেদন খুবই কম, তাদের বরাদ্দ মনে করেন যে পূরণ হচ্ছে না, যার জন্য আবার পুনরায় তারা নোটিশ প্রকাশ করে দিয়ে ফেলছে। তো আপনারা যারা প্রতিবন্ধী ভাতার কার্ড করবেন তারা অবশ্যই সুনাগরিক কার্ড থাকতে হবে। আর আপনার যদি সুনাগরিক কার্ড থেকে থাকে তাহলে অবশ্যই আবেদন করে দেন। আর যদি নিয়মিত ভাতাভোগী হন তাহলে আপনার আবেদন করার কোনো প্রয়োজন নেই, কারণ আপনি তো টাকা পাচ্ছেন। আর যারা প্রতিবন্ধী সত্যিকারে কিন্তু সুনাগরিক কার্ড নেই তারা অতি শীঘ্রই আপনাদের উপজেলা সমাজসেবা অফিস রয়েছে, তো সেখানে যোগাযোগ করুন, তারা ইনশাল্লাহ আপনার জরিপটি করিয়ে আপনাকে সুনাগরিক কার্ড দিয়ে দিবে। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিও শেষে আপনাদেরকে পুনরায় সতর্ক করে দিতে চাই, পি নোটিফিকেশন থেকে বিরত থাকবেন, এ ব্যাপারে অন্যকে সচেতন করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।